নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে খুব মজার একটা tiffin ের রেসিপি শেয়ার করব। তোমরা কেউ একটু স্কিপ করো না, প্রথম থেকে দেখো। আর নতুন বন্ধুরা আমার এই ছোট্ট পরিবারের বন্ধু হয়ে আমার পাশে থেকো। আমার রেসিপিগুলো তোমাদের সবাইয়ের খুব ভালো লাগবে। আমি যে আজকে রেসিপিটা শেয়ার করব সেই রেসিপিটা শুরু করার আগে বলে নিচ্ছি, সব বন্ধুরা লাইক দিয়ে রেসিপিটা আমার সাথে দেখো। চলো রেসিপিটা শুরু করি। সবের প্রথমে দেখো আমি একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি একটুখানি সরিষার তেল। এরপর আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের আলু। আলুটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এইবার আলুটাকে সুন্দর করে আমি ভাজতে শুরু করেছি। যতক্ষণ না সুন্দর করে ভাজা হয় এইভাবে আমি খুন্তি দিয়ে উল্টে পাল্টে নাড়তে থাকবো। তারপর আমি এতে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকেও কুচি কুচি করে কেটে নিয়েছি। এইবার পেঁয়াজটা আর আলুটা একসঙ্গে সুন্দর করে নাড়তে থাকবো যাতে সুন্দর করে ভাজা হয়। এরপর আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার পর আবারও আমি খুন্তি দিয়ে সুন্দর করে নাড়াবো। এরপর আমি এতে দিয়ে দেবো অল্প একটুখানি চিনি। চিনিটা দেওয়ার পর আবারও আমি খুন্তি দিয়ে সুন্দর করে নাড়ছি। এরপর এতে দিয়ে দেবো এক চামচ ধনে গুঁড়ো আর দেব এক চামচ জিরে গুঁড়ো, আর এতে অল্প একটুখানি হলুদ দিচ্ছি, আর দেব হাফ চামচের মতো শুকনো লঙ্কার গুঁড়ো। দেওয়ার পর এটাকে সুন্দর করে আবার খুন্তি দিয়ে নাড়ব। দেখো কত সুন্দর কালার হয়ে ভাজা হয়ে গেছে। এইবার আমি একটু জায়গা করে নেবো মিডিলে। জায়গা করে এতে একটা ডিম নিয়েছি, এই একটা ডিম দিয়ে দেবো। একটা ডিম আর একটা আলু হলেই কিন্তু সুন্দর পুরটা তৈরি হয়ে যাবে।
দেখো মাঝখানটা একটু ডিমটা আমি নেড়ে দিচ্ছি, সুন্দরভাবে এটা ভাজা হচ্ছে। খুন্তি দিয়ে আবারও আমি সব কিছুকে একসঙ্গে মিশিয়ে দিয়েছি। এইভাবে ভাজতে থাকবো। যখন এটা ভাজা হয়ে আসবে ডিমটা, তখন এতে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটাকেও আমি কিন্তু ছোট ছোট করে একেবারে কুচি করে নিয়েছি। টমেটোটাকে আবার খুন্তি দিয়ে সব কিছুর সাথে মিশিয়ে দেবো। এর থেকে একটা সুন্দর বেশ সেন্ট বেরোচ্ছে, সেই সেন্টের জন্যই বোঝা যাচ্ছে যে পুরটা কিন্তু রেডি। নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দিলাম। এই ধনে পাতাটা দেওয়ার পর আমি পুরটা এবার নাবিয়ে নেব। দেখো পুরটা আমি নাবিয়ে নিয়ে কড়াটা একটু ধুয়ে নিয়ে ওতে দিয়ে দিচ্ছি ছোটো বাটির এক বাটি জল। তারপর আমি দিচ্ছি জলের মধ্যে পরিমাণ মতো অল্প একটুখানি সরিষার তেল। তারপর দিচ্ছি ছোটো চামচের এক চামচ লবণ, আর দিচ্ছি অল্প একটুখানি কালো জিরে, আর দিচ্ছি গোটা জিরে অল্প একটু। এবার দেখো দুশো গ্রাম সুজি নিয়েছি। এই দুশো গ্রাম সুজিটা পুরোটাই জলের মধ্যে দিয়ে দেবো। এরপর খুন্তি দিয়ে সুন্দর করে এটাকে আমি শুকনো অবস্থা হওয়া পর্যন্ত নাড়তে থাকবো। এতে আর বেশি জল দেবো না, কারণ এটাকে আমি শুকনো করব। আর দেখো দিয়ে দিলাম অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো। এটা শুকনো লঙ্কা বলতে যে গোটা লঙ্কা থাকে সেইটাকে একটু জাস্ট কড়াই গরম করে হাতে গুঁড়ো করে ওইটা আমি দিয়ে দিলাম। সুন্দরভাবে হয়ে এসেছে। এবার এটাতে আমি দিয়ে দেবো অল্প একটুখানি ধনে পাতা কুচি। ধনে পাতাটা কুচি দেওয়ার পর এটাকে আমি সুন্দর করে মিশিয়ে নেব। বেশ, এটা কিন্তু শক্ত শক্ত হয়ে এসেছে। এবার এটাকে আমি নাবিয়ে নেব। ঠান্ডা হওয়া পর্যন্ত এইভাবেই একটু খুন্তি দিয়ে আমাকে এটাকে নাড়াতে হবে, কারণ এখন তো এটা প্রচুর গরম, এতে আমি এখন হাত দিতে পারবো না, তাই এটাকে এরকম অবস্থায় নাবিয়ে নেব। দেখো আমি এটা নাবিয়ে নিয়েছি। ঠান্ডা করার জন্যে খুন্তি দিয়ে একটু ভালো করে উল্টে পাল্টে নাড়ছি, এতে করে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটাকে হাত দিয়ে সুন্দর করে মেখে নেব। এতে কিন্তু আর অন্য কিছুই মেশাবো না, শুধুই সুজি দিয়েই আজকের এই tiffin এর রেসিপিটা আমি বানাচ্ছি। দেখো সুন্দর একটা আমি ডো তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি প্রথমে দুভাগ করে নিলাম, তারপর আবারও একটু হাতে দলে আমি মোট এটাকে সাত আট পিস করে নেব।
দেখো সব ডোগুলো আমার তৈরি হয়ে গেছে। এবার আমি একটা করে নেব এইভাবে, আর সুন্দর করে মাঝখানটা দু হাতের সাহায্যে একটু জায়গা করে নেব, যেই জায়গাটার মধ্যে আমি পুরটা দেব। দেখো জায়গাটা রেডি করে নিয়েছি। এবার পুরটাও ওইদিকে আমার ঠান্ডা হয়ে গেছে। ছোটো চামচে করে আমি যতটা পুর এর মধ্যে ধরবে সেই পরিমাণে আমি পুরটা দিয়ে দেবো। পুরটা দেওয়ার পর জাস্ট এইভাবে করে এটাকে আমি গোল করে ওর ভেতরে ঢুকিয়ে দিলাম। তারপরে দেখো সুন্দর, এটা কিন্তু বানানো খুব একটা কঠিন কাজ নয়, একেবারেই সহজ কাজ। এইভাবে সুন্দর করে গোল করে নেবো। তারপরে এটা হাতের সাহায্যেই আমি গোল গোল চাপটা চাপটা তৈরি করে নেব। এটাকে কিন্তু যে যেমন ইচ্ছা ডিজাইন করতে পারে। আজকে আমি এভাবে গোল করে দেখালাম, এরপর কখনো আবার অন্য ডিজাইনের করে দেখাবো। যতটা সম্ভব এটাকে পাতলা করে নিচ্ছি, এতে করে বেশ সুন্দর দেখতেও হবে আর ভাজাটাও বেশ সুন্দরভাবে হবে। চলো আমার এভাবে রেডি হচ্ছে। রেডি হতে হতে আমি এপাশে ভাজতেও শুরু করব। তাই আমি কড়াই বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিলাম বেশ কিছুটা তেল। এবার তেলটা গরম হওয়ার পালা। তেলটা ভালো করে গরম হলে তারপর দেব। তেলটা বেশ গরম হয়ে গেছে। এরপর আমি দুটো দুটো করে বানাবো আর দুটো দুটো করে এর মধ্যে দিয়ে ভেজে নেব। এই দুটো ভাজা হতে হতে আমি ওইদিকে আবারও পুর ভরে নেব। দেখো সুন্দর যেহেতু কড়াটা গরম হয়েছিল তাই একটুও জড়ায়নি। এভাবে আমি ঘুরিয়ে দেখে নিলাম, এক সাইড হয়ে গিয়েছিল, আমি তাই উল্টে দিলাম। এই tiffin এর রেসিপিটা খুব মজাদার, এটা খাওয়ার জন্যে কোনো তরকারিও লাগবে না। অথচ দেখো সুজি দিয়ে একটা এত সুন্দর রেসিপি হয়, বানালে দেখবে বাড়ির লোক বা বাড়িতে বাচ্চারা তারা খুব খুশি হবে। আর বাড়িতে যদি গেস্ট আসে তাদেরকেও কিন্তু tiffin হিসেবে এটা দেওয়া যাবে। দেখো আমার সবগুলো ভাজা হয়ে গেছে, ভারী সুন্দর হয়েছে। তোমাদের বাড়িতে মেম্বার অনুযায়ী তোমরা সুজি বেশি নেবে কি কম নেবে। বন্ধুরা অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করবে আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো। সুজি দিয়ে এত সুন্দর একটা tiffin বলো, breakfast বলো, কেউ nasta বলো, যে যাই বলো, অনেকে বলে জলখাবার, যাই বলো না কেন খেতে কিন্তু খুব মজাদার। আর এইরকম একটা মজাদার রেসিপি তোমরা তোমাদের আত্মীয় বন্ধুবান্ধবদেরকেও শেয়ার করে দিও, যাতে তারাও এইভাবে সুন্দর রেসিপি বানিয়ে খেতে পারে। আজকের মতো রেসিপি তো শেষ। বন্ধুরা যারা এখনও লাইক দাওনি লাইক দিয়ে দিও, কমেন্ট করো আর শেয়ার করো। সবাই ভালো থেকো, পরের রেসিপি।